দেশ বা প্রবাসে যে যেখান থেকে বসে আমার ইউটিউব লাইভটি দেখতেছেন সবাইকে ইভা ফার্নিচারের আন্তরিক শুভেচ্ছা। দীর্ঘদিনের পথ চলা চিটাগাং সেগুন কাঠ নিয়ে। চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরবে না। যারা কোয়ালিটি সম্পূর্ণ চমৎকার প্রেসিডেন্সিয়াল furniture কিনতে চান অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। ইনশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ বেস্ট furniture আমাদের ফ্যাক্টরিতে, আমাদের আউটলেটে পাবেন। EVA FURNITURE এমন একটি প্রতিষ্ঠান, EVA FURNITURE চেষ্টা করে সব সময় বেস্ট কোয়ালিটি বেস্ট furniture দেওয়ার জন্য। আর এই লাইভটা করার উদ্দেশ্য হচ্ছে আজকে কয়েকটা furniture যাচ্ছে হচ্ছে মুন্সিগঞ্জে আমার একজন সম্মানিত কাস্টমার ভাইয়ের বাসায়। একটা সেল আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা আপনারা ধৈর্য সহকারে লাইভের সাথে যুক্ত থাকবেন। যে যে furniture টা আমার সম্মানিত কাস্টমার নিয়েছেন সেগুলো আমি লাইভের মাধ্যমে দেখাই দিব। তো যারা আমাদের ফ্যাক্টরি থেকে রিজনেবল প্রাইসে কেনাকাটা করতে চান অবশ্যই করতে পারেন। আর রমাদান উপলক্ষে অ্যান্ড ঈদ উপলক্ষে আমরা কিন্তু সব সময় একটা হচ্ছে বিশেষ ছাড় দিয়ে থাকি। ধরতে গেলে আপনারা হচ্ছে একটা বিশেষ ছাড় পান EVA FURNITURE ফ্যাক্টরিতে। যাদের বাজেট সীমিত থাকে, তা যারা এত হাইফাই কোয়ালিটি সম্পূর্ণ furniture কিনতে পারেন না, তাদের জন্য EVA FURNITURE একটা প্লাস পয়েন্ট জায়গা হবে। আপনারা যারা furniture কিনবেন অবশ্যই অবশ্যই আমাদের আউটলেট, আমাদের ফ্যাক্টরি ভিজিট করে কিনতে পারেন। আর হচ্ছে রমাদান উপলক্ষে অফার চলতেছে আমাদের ফ্যাক্টরিতে, অবশ্যই অবশ্যই নিতে চাইলে অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসবেন। যে যে furniture গুলো আমরা সেল করেছি সেগুলো আজকে আমি এই লাইভের মাধ্যমে দেখা দেওয়ার চেষ্টা করি। তো আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন, ইনশাআল্লাহ অনেক কিছুই জানতে পারবেন আমাদের এই লাইভে অ্যান্ড ভিডিওতে। তো যা যা furniture আমরা ওনাদের আমার একজন সম্মানিত কাস্টমার ভাইকে দিচ্ছি, উনি হচ্ছে একজন সৌদি আরব প্রবাসী ভাই। উনি ওনার ওয়াইফকে এই দুইটা প্রেসিডেন্সিয়াল জিনিস আমাদের থেকে উপহার দিচ্ছেন ওনার ওয়াইফকে। সেই দুইটা আমি একটু আপনাদের দেখা দেওয়ার চেষ্টা করি। যে দুইটা ওনাদের আমি ওনাদের দিচ্ছি সেটা হচ্ছে একটি প্রেসিডেন্সিয়াল দিচ্ছে হচ্ছে কর্নার শোকেস। এই কর্নার শোকেসটা ওয়াল শোকেসও ধরতে পারেন। তো এটার হচ্ছে এখান দিয়ে হচ্ছে হবে হচ্ছে 10 ml মোটা যে গ্লাসটা বাজার যে এটা হবে 10 ml মোটা গ্লাসটা। আর এখানে যখন আমি গ্লাসটা দিব তখন হচ্ছে আপনার যে কোনো জিনিস রাখবেন ডাবল ডাবল দেখা যাবে। সম্পূর্ণ পুরোপুরি সিজনিং করা, পুরোপুরি আপনার হচ্ছে চিটাগাং সেগুন কাঠের নিচেও করেছি। পিছনেরটা দিয়েছি হচ্ছে 6 ml মোটা ফ্লাইবোর্ড দিয়েছি, কারণ কাঠের উপরে ফ্লাইবোর্ডটা বসে না, এর জন্য আমরা কাঠ দিয়ে দেইনি, ফ্লাইবোর্ডটা দিয়েছি। আর এটার মিরর গ্লাসটা দিয়েছি হচ্ছে 5 মিরর গ্লাস। এটা কিন্তু দেখছেন কত বড় মিরর গ্লাস দেওয়া হয়েছে। যখন এখানে 10 ml মোটা গ্লাসটা বসবে তখন কিন্তু আরো চমৎকার লাগবে।
এর স্পেসটা দেখেন কতটা বড় দিয়েছে, তার সাথে বড় বড় দুইটা পাল্লা দিয়েছি। উনি যেভাবে যেভাবে বলেছেন আমরা ওইভাবে ওইভাবে করে দেওয়ার চেষ্টা করেছি ওনার এই ফার্নিচারগুলো। তো উনি এটা নিয়েছেন, একটি কর্নার শোকেস নিয়েছেন, সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠে নিয়ে করেছি। আপনার ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত শেপটের ভিতরে খোদাই করে কাজ করা হয়েছে। চমৎকার মডেলে কোয়ালিটি সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে এই কর্নার শোকেসটা। এটা আপনারা যদি নিতে চান নিতে পারেন। তো এটার প্রাইস পড়বে মাত্র 45,000 টাকা। 10 mm মোটা গ্লাসে পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকায়। চমৎকার মডেলের সলিড চিটাগাং সেগুন কাঠে পেয়ে যাচ্ছেন। তো এখান থেকে আমরা গ্লাস দিয়ে দিয়েছি, এখান থেকেও গ্লাস দিয়ে দিয়েছি, এখানেও আমরা গ্লাস দিয়ে দিয়েছি। তো এখানেও হচ্ছে গ্লাস হবে। তা এটা হচ্ছে গ্লাস পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট, আপনারা নিতে চাইলে নিতে পারেন। এই ওয়াল ক্যাবিনেটটা লম্বায় দিয়েছে 7 ফিট, পাশে দিয়েছে হচ্ছে 4 ফিট। চমৎকার মডেলের সলিড চিটাগাং সেগুন কাঠে নিয়ে করেছি। তো এটা আমার একজন সম্মানিত কাস্টমার অর্ডার করেছিলেন, তার সাথে ওইখানে ভালোবাসা লাভ খাট এই দুইটা আমাদেরকে অর্ডার করেছেন আমার একজন সম্মানিত কাস্টমার। তো আপনারা যারা ফার্নিচার কিনবেন অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। চমৎকার মডেলের সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন আমাদের ফ্যাক্টরিতে, আমাদের আউটলেটে। তো এখানে টি টেবিল আছে। তো উনি যে কালারটা নিয়েছেন এটা নিয়েছেন ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। তো আমাদের কাঠের ফাইবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, চিরি চিরি ফাইবারগুলো, এটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। তো এই ওয়াল ক্যাবিনেটটা নিতে চাইলে এই ওয়াল ক্যাবিনেটের প্রাইস মাত্র 45,000 টাকা পড়বে। তারপরে নিয়েছেন একটি ভালোবাসা লাভ খাট। এই লাভ খাটটার ছোট পাখার আপনার ডিজাইনগুলো দেখেন কতটা চমৎকার মডেলের কোয়ালিটি সম্পূর্ণভাবে এক কথায় সলিড চিটাগাং সেগুন কাঠে নিয়ে করেছি, দেখতে দেখার মতো সৌন্দর্য। আর আমাদের ডিজাইনের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত নিখুঁতভাবে খোদাই করে কাজ করা, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করেছি। আর কালারটা করে দিয়েছি ওনাকে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। তো এটা দিয়েছি সলিড 3 ইঞ্চি কাঠের ভিতরে, চমৎকার মডেলে দিয়েছি, দেখতে দেখার মতো সৌন্দর্য। আর আমাদের কাঠের ফাইবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত নিখুঁত শেপে এটা ফাইবারটা বোঝা যাচ্ছে। তার সাথে এটা হচ্ছে বড় পাখাটা, বড় পাখারও আপনার ডিজাইনটা দেখেন। এখন হচ্ছে গাড়ি আসবে, গাড়ি আসলে তারপরে হচ্ছে আমরা এটা ডেলিভারি দিয়ে দিব। তো ডেলিভারি দেওয়ার পর যদি সময় পাই তাহলে লাইভ করে ইনশাল্লাহ আপনাদের দেখাই দিব। তো আমাদের একটা রমাদান উপলক্ষে অফার চলতেছে। তো ওই ওয়াল ক্যাবিনেটটা যদি নিতে চান ওইটা 45,000 টাকা আমরা বিক্রি করি, এটা আপনারা পেয়ে যাচ্ছেন 40,000 টাকা রমাদান উপলক্ষে। আর সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন ইনশাআল্লাহ। তো আমাদের কাজের কোয়ালিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমেষে স্লিপ কেটে যাচ্ছে। চমৎকার মডেলের কারুকার্যটা করা হয়েছে, গোলাপের কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত শেপে, এক কথায় সলিড চিটাগাং সেগুন কাঠে নিয়ে করেছি, রাজকীয় মডেলের রাজকীয় সিস্টেমে করা হয়েছে। এই প্রেসিডেন্সিয়াল নিতে চাইলে এই খাটটা নিতে পারেন। তো এটা এখন গ্লাসের কাজগুলো চলতেছে আমাদের এখানে, আপনারা দেখতেই পাচ্ছেন।
তো এটা কিন্তু সলিড 3 ইঞ্চি কাঠের ভিতর নয়, এক কথায় চমৎকার ডিজাইনের চমৎকার মডেলে করা হয়েছে। এই খাটটা নিতে চাইলে এটার প্রাইস 85,000 টাকা আমরা দিয়েছিলাম, আর অফার প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 টাকা সলিড চিটাগাং সেগুন কাঠে। রিজনেবল প্রাইসটা আমাদের ফ্যাক্টরিতে, আমাদের আউটলেটে পেয়ে যাচ্ছেন। তো আমাদের ফ্যাক্টরিতে যোগাযোগ করে এরকম প্রেসিডেন্সিয়াল furniture কিনতে পারেন, অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 টাকা। আর সমগ্র বাংলাদেশে তো ডেলিভারি চার্জ এমনি আপনারা ফ্রি পাচ্ছেন। তো সীমিত সময়ের জন্য এই অফার প্রাইসটা থাকবে, তো মিস না করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করে furniture কিনবেন। তো এখানে ভালোবাসা লাভ লাভ ডাবল লাভ পিলার খাট আসছে। এই লাভ পিলার খাটটা 6 ফিট 7 ফিটে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর না। আর আমাদের ডিজাইনের আপনার কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত শেপটে, এক কথায় চমৎকার মডেলের ভাবে করা হয়েছে, দেখতে দেখার মতো সৌন্দর্য। ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন কত নিখুঁতভাবে খোদাই করে কাজ করা হয়েছে, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা হয়েছে। তো এই খাটটা নিতে চাইলে এটা আমরা বিক্রি করে হচ্ছে 90,000 টাকা, আপনারা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে মাত্র 80,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো এই অফারটা লুফে নিতে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এরকম furniture কিনতে পারেন সলিড চিটাগাং সেগুন কাঠে। তো যারা furniture কিনবেন অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন। তো তারপর তাজমহল খাটটা পেয়ে যাচ্ছেন মাত্র 1,40,000 টাকা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। তো আর দেরি না করে অবশ্যই অবশ্যই চলে আসেন আমাদের ফ্যাক্টরিতে। এটা কিন্তু পুরোপুরি ফ্রেশ কাঠে নেওয়া হয়েছে, নিতে চাইলে অবশ্যই আসতে পারেন আমাদের আউটলেটে, আমাদের ফ্যাক্টরিতে। দেখতে দেখার মতো সৌন্দর্য, ইনশাআল্লাহ বেস্ট কোয়ালিটি বেস্ট furniture পাবেন। তার সাথে এখানে আরেকটা খাট আছে, এখানে খাট আছে, মনে করেন অহরহ ডিজাইন আমাদের কাছে আছে। তো এরকম কর্নার শোকেস, প্রেসিডেন্ট কর্নার শোকেসগুলো নিতে চাইলে এই কর্নার শোকেসগুলো আমরা বিক্রি করে হচ্ছে 35,000 টাকা করে, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 27,000 টাকায়। মোটমাট আপনার 7,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই কর্নার শোকেসে। সেম টু সেম সেম ডিজাইনের ভিতরে করা হয়েছে। তো এটা হচ্ছে আপনার পাল্লা সিস্টেম। এখানে হচ্ছে আমরা যে সেলফগুলো দিয়েছি এখানে 10 mm মোটা গ্লাস হবে। তো এই পিছনেও দিয়েছি কাঠ, এখানে নিচেও দিয়েছি কাঠ, সব দিয়েছি কাঠ, কারণ আমরা কাঠে বিশ্বাসী, নট ফ্লাইবোর্ডে বিশ্বাসী। কাঠ বেশি দিন টিকসই হবে, ফ্লাইবোর্ডটা বেশি দিন টিকসই হবে না। সেম কোয়ালিটি সেম ডিজাইনে এই কর্নার সুইচটা পেয়ে যাচ্ছেন মাত্র 27,000 টাকায়। এই প্রেসিডেন্সিয়াল কর্নার সুইচটা নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। তো সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এরকম প্রেসিডেন্সিয়াল furniture কিনবেন EVA FURNITURE আউটলেটে এসে। তো সব মডেলের furniture ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। তো এরকম প্রেসিডেন্সিয়াল খাট নিতে চাইলে এটা আমরা বিক্রি করি 70,000 টাকা, মাত্র পেয়ে যাচ্ছেন 65,000 টাকা ফিক্সড প্রাইজে এই প্রেসিডেন্সিয়াল খাটটা পেয়ে যাচ্ছেন আমাদের ফ্যাক্টরিতে, আমাদের আউটলেটে। তো আসতে চাইলে অবশ্যই আসতে পারেন। এই খাটটা পেয়ে যাচ্ছেন মাত্র 65,000 টাকা সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো এই খাটটা পেয়ে যাচ্ছেন আমরা বিক্রি করি হচ্ছে 75,000 টাকায়। তো এটা পেয়ে যাচ্ছেন মাত্র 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 65,000 টাকায়। তো অফার প্রাইজে লোভে নিতে অবশ্যই অবশ্যই আসতে পারেন আমাদের ফ্যাক্টরিতে, আমাদের আউটলেটে। তো যারা ফার্নিচার কিনবেন রিজনেবল প্রাইজে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করে ফার্নিচার কিনতে পারেন। তো আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদার স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা ভিজিট করে সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনতে পারেন। সব বাজেটের ভিতরে, সব ফার্নিচার ভিতরে 5,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। তো নিতে চাইলে অবশ্যই নেবেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন। আসতে চাইলে আসতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কি বলেন?